নমস্কার বন্ধু, পিতৃপক্ষের অবসানের সাথে সাথেই দেবীপক্ষ শুরু হবে আর এই সময় আমরা সকলেই মা দুর্গার আরাধনা করে থাকি। তাই আজ এই পর্বে জানাবো যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নবরাত্রি পুজো বাড়িতে করবেন এবং কী উপায়ে মা দুর্গার আশীর্বাদ লাভ করবেন ও শক্তিশালী আর্থিক উন্নতির উপায় বলে দেবো এবং সাথে সম্পূর্ণ পূজাবিধি এবং সকল মন্ত্র ও উপকরণ জানাবো। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। মূল ভিডিও শুরু করি। নবরাত্রি পূজাবিধি। সদর দরজায় ৯টি আম পাতা লাল সুতো দিয়ে ঝোলাতে হবে এবং সব পাতাগুলিতে লাল সিঁদুর বা রলির টিপ দিতে হবে। সদর দরজার দুপাশে দুটি মাটির ঘট বসাতে হবে। সেই ঘটে জলপূর্ণ করে তার মধ্যে একটি ১ টাকার কয়েন দিয়ে ঘরটিকে ঢেকে দিতে হবে। ঘটের ঢাকনার উপর আতপ চাল দিতে হবে। আতপ চালের উপর শীষযুক্ত ডাব রাখবেন। ঘটে ও ডাবে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। সদর দরজার দুপাশে দুটি ছোট কলা গাছ রাখতে হবে। কলা গাছের কাণ্ডে ও পাতায় সিঁদুরের টিপ দিতে হবে। ঘটের মধ্যে জল প্রতিদিন কমে যাবে, তাই এই নবরাত্রি চলাকালীন রোজ ঘটের ঢাকনা সরিয়ে অল্প জল দিয়ে ঘট আবার জলপূর্ণ করে নিতে হবে। ঠাকুর ঘরে মা দুর্গার ছবি বা মূর্তি একটি জলচৌকি বা পাটার উপর লাল কাপড় বিছিয়ে তার উপর রাখতে হবে। এক্ষেত্রে লক্ষণীয় যে মা দুর্গার মুখ থাকবে পশ্চিম দিকে আর পূজারীর মুখ থাকবে পূর্ব দিকে। জলচৌকির সামনে মাটির উপর অল্প গঙ্গামাটি বা সাধারণ মাটি রেখে তার উপর ঘট স্থাপন করতে হবে। এই গঙ্গামাটি বা সাধারণ মাটি অল্প জল দিয়ে গম ও যব দানা সাথে মাখিয়ে নিতে হবে। এই মিশ্রণ মাটির উপর একটু উঁচু করে রাখতে হবে। উচ্চতা হবে ওই ২ আঙুল মতো। এরপর একটি ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে ঘটে গলার কাছে মৌলি সুতো বেঁধে ঘরটি জলপূর্ণ করতে হবে। এবার ঘরটি গম ও যব মিশ্রিত গঙ্গামাটির উপর একটু চেপে বসিয়ে দিতে হবে। ঘটের জলের মধ্যে একটি গোটা সুপারি, একটি শুকনো হলুদের গাঁট, ৫টি লবঙ্গ, ৫টি ছোট এলাচ ও একটি ১ টাকার কয়েন দিতে হবে। এরপর ঘটের উপর ঢাকনা দিয়ে দিতে হবে। তার উপর আতপ চাল এবং শীষযুক্ত ডাব রাখতে হবে। ডাবে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। ডাবের গায়ে একটি লাল কাপড় বা শালু মৌলি সুতো দিয়ে বেঁধে দিতে হবে যাতে কাপড়টি খুলে না যায়। ডাবের শীষ পূজারির দিকে থাকবে। প্রতিদিন ঘটে একটি করে জবা ফুলের মালা নিবেদন করতে হবে এবং আগের দিনের মালা সরিয়ে নিতে হবে। অর্থাৎ প্রতিদিন জবা ফুলের মালা পরিবর্তন করতে হবে আর শুকনো মালাগুলি একটি প্লাস্টিকে ভরে রেখে দিতে হবে এবং দশমীর দিন সকালে মালাগুলি কোনো পুকুর বা জলাশয়ে বিসর্জন দিতে হবে।
পুজোর শুরুতেই ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপের মুখ পূর্ব দিকে থাকবে। প্রদীপের নিচে অল্প আতপ চাল দিয়ে দেবেন। এরপর একটি গোটা সুপারি মৌলি দিয়ে এমনভাবে জড়াতে হবে যাতে সুপারিটি বাইরে থেকে দেখা না যায়। এটি গণেশজির প্রতিরূপ। একটি ছোট্ট পাত্রে ঘটের পাশে এই সুপারি পাত্র সমেত রাখবেন। এরপর এই সুপারিতে সিঁদুরের টিপ দেবেন এবং ফুল ও দূর্বা দিয়ে পুজো করবেন। প্রতিদিন গণেশজির 12 নাম একবার করে জপ করবেন এবং নিজের রাশি অনুযায়ী গণেশজির মন্ত্র 21 বার জপ করবেন। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা দেখে নেবেন। মা দুর্গার জলচৌকির পাশে একটি সাদা কাপড় বিছিয়ে তার উপর রুটি করার মতো জল দিয়ে যেমন আমরা আটা মাখি, সেই আটা দিয়ে 9টি ঘর বানাতে হবে। এই ঘরগুলি নবগ্রহের জন্য। প্রতি ঘরে অল্প গম দেবেন। তারপর নবগ্রহের উদ্দেশ্যে প্রার্থনা করবেন যাতে আপনার এই নবগ্রহের পুজোয় কোনো রকম বাধাবিঘ্ন না আসে বা মা দুর্গার পূজায় কোনো রকম বাধাবিঘ্ন যেন না আসে। নবগ্রহ স্তোত্রও পাঠ করতে পারেন। এরপর মা দুর্গার পূজা করতে হবে। হাত জোড় করে মায়ের কাছে নিজের পূজার বাসনা জানিয়ে মাকে আহ্বান জানাতে হবে যাতে মা আপনার এই যৎকিঞ্চিত পূজা গ্রহণ করতে আপনার গৃহে পদার্পণ করেন ও আপনাকে ও আপনার পরিবারের সবাইকে আশীর্বাদ করেন। প্রথমেই মা দুর্গার 9টি নাম বলবেন এবং ওম দুং দুর্গাই নমঃ 108 বার জপ করবেন। এরপর মায়ের আরতি করবেন ধূপ, প্রদীপ, ধুনো ও কর্পূর দিয়ে। আরতির নিয়ম হলো চরণের কাছে 4 বার, নাভির কাছে 2 বার এবং মুখের কাছে একবার, তারপর পুরোটা 7 বার, মোট 14 বার ঘোরাতে হবে। আরতির সময় হাতে ঘণ্টা এবং শঙ্খ বাজাতে পারেন। এরপর মায়ের জন্য নিবেদিত ভোগ এবং পানীয় জলে তুলসী পাতা দেবেন। ঘটের নিচের মাটিতে গম ও যব দানার থেকে দেখবেন যে ছোট ছোট চারা গাছ জন্মাবে। অষ্টমীর দিন মা দুর্গার কাছে একটি নারকেল ফাটিয়ে নিবেদন করবেন। এর অর্ধেক প্রসাদ হিসেবে গ্রহণ করবেন আর অর্ধেক ওখানেই রেখে দেবেন। দশমীর সকালে ঘটের নিচের মাটিতে যে চারা গাছগুলি জন্মেছে সেগুলি লাল কাপড়ে মুড়ে আলমারিতে বা যেখানে টাকা রাখেন বা ক্যাশ বাক্সে রেখে দেবেন। দশমীর দিন পূজার সকালবেলা সমস্ত জিনিস লাল কাপড়ে মুড়ে কোনো পুকুর বা জলাশয়ে বিসর্জন দেবেন। অষ্টমীর দিন রাখা অর্ধেক নারকেলও বিসর্জন দেবেন। তারপর বাড়ি এসে মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করেছিলেন সেখানে এক গ্লাস পানীয় জল রাখবেন। জলটা সারাদিন ওখানেই থাকবে। পরের দিন সেই গ্লাসের জল পাল্টে তার সাথে নতুন জল যেমন রাখবেন, তার পাশে একটি থালায় মিষ্টি রাখবেন। পরে বাড়ির সকলে ওই মিষ্টি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন।
মায়ের পূজা পদ্ধতি কেমন হয়, মন্ত্র কীরকম হয়, এগুলো সব আমার আগে ভিডিওতে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও সাধারণভাবে যেরকমভাবে পুজো হয় আপনারা সেরমভাবেই পুজো করবেন। বিষ্ণু স্মরণ থেকে আরম্ভ করে মায়ের মন্ত্র জপ সব যেরকমভাবে করতে হয় সেরকমভাবেই করবেন। এই পুজোতে যে গাছের চারা জন্মালো সেটা আপনি লাল কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বক্সে রাখছেন, এটা আর্থিক উন্নতির জন্য। এটা এক বছর থাকবে, সামনের বছরের নবরাত্রি পর্যন্ত। আপনি দেখবেন মায়ের আশীর্বাদে আপনার সংসারে আর্থিক উন্নতির পথ সুগম হবে, সকল রকমের বাধা বিঘ্ন ধীরে ধীরে সরে যাবে এবং আপনার এবং আপনার পরিবারের সকলের জীবন হয়ে উঠবে মঙ্গলময়। মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়, এই কামনা করি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।